আমরা কোথায় যাচ্ছি একটু বলে দাও তো।
আমরা আরেকটা মিউজিয়াম দেখতে যাচ্ছি যেখানে নশো পেন্টিং আছে আর দেড় হাজার স্কাল্পচার আছে। একাডেমিক সিটি, আরেকদিকে হচ্ছে মিউজিয়াম সিটি এবং আরেকদিকে হচ্ছে স্পা সিটি। আমরা স্পাতে এনজয় করতে যাব পরের সপ্তাহে।
আর এখন যাচ্ছি কোথায়?
এখন যাচ্ছি আরেকটা মিউজিয়াম।
আমরা এসেছি suermondtladwig মিউজিয়ামে। যদিও উচ্চারণগুলো জার্মানি টার্মসে খুবই কষ্টদায়ক আমাদের পক্ষে। তা দেখতেই পাচ্ছেন একটা ভালো মিউজিয়ামে আমরা এসেছি।
কি সুন্দর দেখো।
অপূর্ব স্কাল্পচার, শুধু উপভোগ করতে থাকুন।
দেখুন।
পেছনের পেন্টিংগুলো অসাধারণ।
উডেন।
আশা করি আপনাদের এত সুন্দর একটা মিউজিয়াম দেখে আমি আনন্দ দিতে পেরেছি। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। প্লিজ লাইক করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ এখানেই শেষ করছি।
দেখি তাকাও তাকাও,
ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভিডিও হচ্ছে।
পরের এপিসোডে আবার নতুন একটা দিনের সূচনা নিয়ে হাজির হব আমি, রুবি। Thanks for watching.
হুম বড় গাছটা ফুলটা নিলাম।